আচ্ছা বাবা, মোবাইল কি কখনো রাগ করে? না তো, মোবাইল আবার কিভাবে রাগ করে? তাহলে আপুরা যে একটু আগে দেখলাম মোবাইলে চুমু দিতে স্যার বলতেছে রাগ করে না শোনা। কিরে, শুনলাম নাকি তুই গোসল করিস না, তুই গোসল করিস না কেন? আসলে আব্বা, আমি মনে মনে গোসল করে নিছি, আর মনের গোসলই হইতাছে আসল গোসল। আর আমার মনটা অনেক পরিষ্কার, আর মন পরিষ্কার থাকলে গোসল না করলেও চলে। কিরে বল্টু, শুনলাম নাকি তুই গোসল করিস না, কেন গোসল করিস না? আসলে বাবা, আমি তো জীবন বাঁচানোর জন্য গোসল করি না। জীবন বাঁচানোর জন্য গোসল করিস না, এর মানেটা কি? আসলে বাবা, আমরা তো জানি পানির ওপর নাম জীবন, আর হুদাহুদি গোসল করে কি লেগে এক বালতি জীবন নষ্ট করতে যাম। জানো বাবা, আমাদের একটি ইংরেজি ক্লাসের ম্যাডাম আছে, সে দেখতে তো দারুণ, আমার কাছে তো পুরো হেব্বি লাগে। এভাবে বলে না বাবা, কারণ একজন শিক্ষিকা হচ্ছে মায়ের সমতুল্য। হয়েছে বাদ দাও, তুমি তো সবসময় তোমার ধান্দায় থাকো। বাবা জানো, আমাদের গণিতের শিক্ষকটা আছে না, ওইটা মনে হয় পাগল। আর কি বলছিস, গণিতের শিক্ষক পাগল হতে যাবে কেন? আর কয় না, পরশুদিন পড়ালো 6 আর 1 7 হয়, আবার কালকে পড়ালো 4 আর 3 7 হয়, আবার আজকে পড়াইতেছে 5 আর 2 7 হয়, তাহলে পাগল না তো কি? কিরে বল্টু, তুই কি বিড়ি খাস নাকি? বিড়ি কি জিনিস বাবা? হারামজাদা, তুই আমার সাথে ফাইজলামি করতেছস? বিড়ি কি তুই চিনস না? না আব্বা, আমি তো বিড়ি খাই না। তাহলে তুই যদি বিড়ি না খাস, তাহলে তুই বাথরুম থেকে আসার পর টয়লেট থেকে বিড়ির গন্ধ আসছে কেন? হয়তো মনে হয় পাশের বাসা থেকে আসতেছে। হারামজাদা, তুই আবারও ফাইজলামি করতেছস? পাশের বাসা থেকে বিড়ির গন্ধ আমাদের বাসায় কিভাবে আসে? কে আব্বা, পাশের বাসায় যদি ইলিশ মাছ ভাজলে যদি সেই গন্ধ যদি আমাদের বাড়িতে আসতে পারে, তাহলে বিড়ির গন্ধ আসবে না কেন? আচ্ছা আব্বা, এবার পরীক্ষা যদি আমি পাশ করি তাহলে আমাকে কি কিনে দিবে? যা, তুই যদি পাশ করিস তবুও তোকে গাড়ি কিনে দিব, আর যদি ফেল করিস তবুও তোকে গাড়ি কিনে দিব। ও বাবা, তুমি আমাকে এত ভালোবাসো। আরে না, ব্যাপারটা এমন না, তুই যদি পাশ করিস তাহলে তোকে মোটরসাইকেল কিনে দিব, আর ফেল করলে একটা রিক্সা কিনে দিব, এটাই। কিরে বল্টু, শুনলাম তুই নাকি সিগারেট খাওয়া শুরু করেছিস? হ আব্বা, তুমি ঠিকই শুনছো, কিন্তু আমি সিগারেট খাওয়া শুরু করছি আমার দেশ আর দশের কথা ভাই ভাই। দেশ আর দশের কথা ভেবে সিগারেট খাওয়া শুরু করেছিস, এর মানে কি? মানে হলো আব্বা, সিগারেট তো আমাদের দেশের শত্রু, তাই না? হ্যাঁ, সিগারেট তো আমাদের দেশের শত্রু, তাই না? আরে হ্যাঁ, সিগারেট তো আমাদের পুরো সমাজেরই শত্রু, তাই না? আরে হ্যাঁ, এখন কি হয়েছে তাই বল।
সেজন্যই তো আব্বা, আমি এই সিগারেটটারে জ্বালায়া পুরায়া খায়া দেয় একদম শেষ করে দিতাছি।
গিরে বল্টু, তোর কি গার্লফ্রেন্ড আছে? না বাবা, আমার কোনো গার্লফ্রেন্ড নাই। বলিস কি, এ যুগেও তোর একটা গার্লফ্রেন্ড নাই? একটু স্মার্ট হওয়ার চেষ্টা কর বাবা, একটা গার্লফ্রেন্ড পটা। আসলে আব্বা, গার্লফ্রেন্ড একটা আছে, তোমার আমি মিথ্যা কথা বলছি এইমাত্র। হারামজাদা, গার্লফ্রেন্ড আছে বলেই তো প্রতিবার পরীক্ষায় ফেল করস। দাঁড়া, আজকে থেকে তোর ভাত বন্ধ। কিরে বল্টু, আমি যে তোকে এত মারি, আমার প্রতি কি তোর রাগ হয় না? হ্যাঁ বাবা, রাগ তো হয়ই। তাহলে রাগ উঠলে সেই রাগটাকে কিভাবে কন্ট্রোল করিস? এই তো, তোমার প্রতি যখন আমার রাগ হয় তখন আমি টয়লেটে গিয়ে টয়লেট পরিষ্কার করি, তখনই আমার রাগ থেমে যায়। বলিস কি, টয়লেট পরিষ্কার করলে তোর আবার কিভাবে রাগ থেমে যায়? কারণ আমি টয়লেট পরিষ্কার করি তোমার দাঁত মাজার ব্রাশ দেয়া, এই জন্যই।
আমরা তো কষ্ট করে 6 থেকে 7 দিন কষ্ট করে একটি করে ভিডিও বানাই, আর তোমাদের এই ভিডিওতে সাবস্ক্রাইব করতে মাত্র কয়েক সেকেন্ড সময় লাগে, তবুও তোমরা সাবস্ক্রাইব করতে চাও না। আমরা তো তোমাদের কাছে আর কিছু চাই না, শুধু একটা সাবস্ক্রাইবই তো চাই। প্লিজ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ।
কিরে বল্টু, শুনলাম তুই নাকি জুয়া খেলা শুরু করেছিস। দেখ বাবা, এই জুয়া খেলা ভালো না। তুই যদি আজকে এই জুয়া খেলায় জিতিস তাহলে কালকে অবশ্যই হারবি, আর যদি পরশুদিন জিতিস তাহলে তারপরের দিন অবশ্যই হারবি। তাই বলছি এই জুয়া খেলা তোকে ধ্বংসের দিকে নিয়ে যাবে, তুই এই জুয়া খেলা ছেড়ে দে। ঠিক আছে আব্বা, আমি তাহলে একদিন পর পর জুয়া খেলবো, যাতে একদিন জিতলে পরের দিন আর হারতে না হয়। আচ্ছা আব্বা, তুমি গরু কেনার সময় গরুটাকে এভাবে টিপে টিপে দেখলে কেন? আরে বেটা শোন, গরু কেনার সময় গরুর ফিটনেস ঠিক আছে কিনা সেটা ওভাবে টিপে টিপেই দেখতে হয়। ও তাহলে এইবার বুঝছি। কি বুঝছস? না আব্বা, আজকে যা দেখলাম তাতে মনে হলো আমাদের ড্রাইভার আবুল মনে হয় কাজের মেয়ে জেনে কিনা নিব। আব্বা, আমার একটা মোটরসাইকেল কিনা দিবা? বলিস কি, তোকে মোটরসাইকেল কেন কিনে দিতে হবে? আল্লাহ তোকে দুটো পা কেন দিয়েছে বলতো? কেন আবার, এক পা দিয়ে গিয়ার চেঞ্জ করার জন্য, আরেক পা দিয়ে ব্রেক মারার জন্য।
আব্বা আমার কিছু টাকা দাও তো। কি রে, তুই আবার টাকা দিয়ে কি করবি? এই তো আব্বা, তোমার হবু বৌমা বলছে যে তার ফোনে টাকা না দিলে নাকি সে আমার সাথে কথাই বলবে না। এই বল্টু শোন, এবার যদি তুই পরীক্ষায় ফেল করিস তাহলে কিন্তু আমাকে বাবা বলে ডাকবি না। এই বল্টু, তোর রেজাল্টের খবর কি?
সরি ভাইয়া, আমি ফেল করছি। বাবা, আমি তো এখন বাইরে যাচ্ছি, আমার পকেট খরচের জন্য কিছু টাকা দাও তো।
লুঙ্গি পরে বাইরে যা, তাহলে আর পকেট খরচ লাগবে না। বাবা, আমি তো বিয়ে করছি। হারামজাদা, তোর সাহস তো কম না, তুই আমাকে না জানিয়ে বিয়ে করলি। এতে সাহসের কি আছে বাবা? তুমি যখন বিয়ে করেছিলে তুমি কি আমাকে জানিয়েছিলে?
কিরে বল্টু, তোর পড়ালেখা কেমন চলছে? আচ্ছা বাবা, তুমি সবসময় আমাকে এই কথাটি জিজ্ঞেস করো কেন? কই আমি তো কখনো তোমাকে জিজ্ঞেস করি না তোমার অফিস কেমন চলছে আর প্রমোশন পেতে কতদিন লাগবে। জানো বাবা, আমি কালকে রাতে 2টা পর্যন্ত পড়াশোনা করছি। ও তাই নাকি? তাহলে তো ভালোই। আচ্ছা, কাল রাতে কটার সময় পড়াশোনা শুরু করছিলি? এই তো বাবা, রাতে 1:55-তে পড়াশোনা শুরু করছিলাম। কিরে বল্টু, তুই দেখি সারাদিন ফেসবুক নিয়ে পড়ে থাকিস। শোন, ফেসবুকের বাইরেও কিন্তু একটা জগৎ আছে।
ও বাবা, আমি তো জানতাম না। লিঙ্কটা আমার মোবাইলে পাঠাই দিও, আমিও দেখবো জগৎটা কেমন। কিরে বল্টু, তুই এতক্ষণ কি করতেছিলি? এই তো বাবা, আমি পড়তেছিলাম। ও তাহলে তো ভালো। তো কি পড়তেছিলি? এই তো বাবা, তোমার হবু বৌমার পাঠানোর চিঠি পড়তেছিলাম। বল্টু শোন, এখন হয়তো আমার একটু বয়স হয়েছে, আমি ছোটবেলায় ফুটবল খেলায় অনেক চ্যাম্পিয়ন ছিলাম, এখনো পারবো। আর তোর যদি ফুটবল খেলা সম্বন্ধে যদি কোনো ধারণা যদি না থাকে আমার কাছ থেকে জেনে নিতে পারিস। ও বাবা, তাই নাকি? তাহলে বলো তো, গোলপোস্টের প্রতিটা জালের মধ্যে কয়টা করে ছিদ্র থাকে?
এই বল্টু দেখ, তুই এই বছর পাশ করতে পারলি না, আর তোর বন্ধু আবুল্লা পাশ করেই যাচ্ছে, এই বছরও পাশ করছে। তুই আবুল্লার কাছ থেকে কিছু শিক্ষা নিস। বাবা শুনছো, পাশের বাসার আবুল্লা নাকি একটা মেয়ে নিয়ে নাকি ভাগ্যে গেছে।
হ শুনছি তো, তাতে কি হয়েছে?
আজকে আমার আবুল্লার কাছ থেকে কিছু শিখতে বলবা না?
বাবা তোমার জন্য একটি খুশির খবর আছে। বলিস কি রে, কি খুশির খবর? তুমি না আমাকে বলছিলা এবারে পরীক্ষায় পাশ করতে পারলে আমাকে 5000 টাকা দিবা?
হ্যাঁ বলেছিলাম তো, তুই কি পাশ করেছিস নাকি? আরে না, আমি তো ফেল করে তোমার ওই 5000 টাকা বাঁচাইয়া দিছি। কিরে এত রাত হয়েছে এখনো ঘুমাস না কেন? না আব্বা, আজকে রাতে আমি ঘুমামু না। কে ঘুমাবি না কে? কারণ আব্বা আমার খুব ভয় করতেছে। কেন, কি হয়েছে, কিসের ভয়? কারণ আব্বা কালকে স্বপ্নের মধ্যে একটা ছেলেরে ধইরা খুব মাইর দিছিলাম, সে আমাকে হুমকি দিয়েছে আজকে নাকি তারা নাকি দলবল নিয়ে আসবো আমরা মারার লেগা, এর লেগা।
এ বল্টু, তুই সবসময় বেশি বুঝতে যাস কেন বলতো? মনে রাখবি আমি কিন্তু তোর বাপ, আর বাবারা সবসময় বেশি জানে, তুই আমার থেকে বেশি জানিস না কখনো। আচ্ছা আব্বা বলো তো, ফেসবুক কে জানি আবিষ্কার করেছিল? কে আবার, মার্ক জাকারবার্গ। তাহলে বাবা, বাবারা যদি এতই বেশি জানে তাহলে মার্ক জাকারবার্গের আব্বা কেন ফেসবুক আবিষ্কার করতে পারলো না? বাবা আমাদের পাশের বাসার টুনি না ফেল করছে, আমাকে একটা রিক্সা কিনে দাও তো।
কে রে, আমি বুঝলাম না, পাশের বাসার টুনি ফেল করছে তোকে কেন রিক্সা কিনে দিব? তুই তো পাস করছিস তাই না? হ্যাঁ বাবা আমি তো পাস করছি, কিন্তু টুনির বাবা টুনিকে বলছিল তুই যদি এবার ফেল করিস তোকে রিক্সাওয়ালার সাথে বিয়ে দিব, এই জন্য আমি রিক্সা কিনে চাইছি।
জানিস বল্টু, আগেকার যুগে আমি 10 টাকা নিয়ে বাজারে চলে যেতাম আর সবকিছু কিনে আনতাম, আর এখন 10 টাকা দিয়ে কিছুই হয় না। বলো কি বাবা, তখন কি সবকিছুর দাম কি কম ছিল নাকি? আরে না, ব্যাপারটা এমন না, তখনকার যুগে তো দোকানে কোনো সিসি ক্যামেরা ছিল না, আর এখনকার যুগে সব দোকানে সিসি ক্যামেরা আছে, এজন্যই। বাবা আমাকে একটি বাইক কিনে দাও তো, আমি দূরের জিনিস খুব কম দেখি।
আমি বুঝলাম না, তুই দূরের জিনিস কম দেখিস তো বাইক দিয়ে কি করবি? কেন বাবা, বাইক দিয়ে গিয়ে ওই দূরের জিনিসগুলো দেখে আসবো। শোন বল্টু, কখনো চুরি করবি না, কারণ হচ্ছে চুরি করা মহাপাপ। তাহলে বাবা আমি আমার কলম খাতা এগুলো কোথায় পাবো? ও আচ্ছা, তুই কোনো চিন্তাই করিস না, কারণ এগুলো আমি আমার অফিস থেকে তোকে এনে দেবনি।
বাবা জানো, আমি একটা কাজ কোনোভাবে করতে পারি না, এজন্য আমার স্যার আমাকে খুব মারে। বলতেছো কি? দাঁড়াও আজকে আমি তোমার মাস্টারের সাথে কথা বলবো, না পারলে শিখিয়ে দিবে, তা ভাবে মারার কি আছে? তা বাবা তুমি কোন কাজটি করতে পারো না? বাড়ির কাজ বাবা। বল্টু তোমাকে না বলছি দুষ্টু ছেলেদের সাথে কখনো খেলতে যাবে না, তবু ওদের সাথে কেন খেলতে গেছো? বাবা আমি তো ওদের সাথে খেলতেই যেতে চাই না, কিন্তু আমি ভালো ছেলে দেখে ওরা আমার সাথে খেলতে আসে। বাবা আমি আবুলের সাথে খেলতে যাই।
না বাবা, আবুল অনেক খারাপ ছেলে, তার সাথে খেলতে যাওয়া লাগবে না।
তাহলে বাবা আমি তার সাথে গিয়ে মারামারি করি।
আচ্ছা বাবা, আগে তো কোনো মোবাইল ছিল না, তুমি এই জনি সিনসের ভিডিও কিভাবে দেখতা? এই জনি সিনস আবার কে? বিখ্যাত একজন অভিনেতা। ও, তাহলে তো সিনেমা হলে গিয়ে সবাই একসাথেই দেখতাম।
বাবা বাবা, তোমার ছোট ছেলে মানে আমার ছোট ভাই ভুল করে একটি মশা খেয়ে ফেলেছে।
হায় আল্লাহ, তাহলে তো সর্বনাশ হয়ে গেছে। তুই কি ওই মশাটা বাইর করার জন্য কোনো চেষ্টা করস নাই? বাবা তুমি ওটা নিয়ে কোনো চিন্তা করো না, আমি তাকে মশা মারার বিষ খাইয়ে দিয়েছি। বল্টু, তোমার রেজাল্ট কার্ডটা নিয়ে এসো তো। বাবা, আমার রেজাল্ট কার্ডটা তো আমার বন্ধুকে দিয়েছি।
ও বুঝতে পেরেছি, তোমার বন্ধু হয়তো ফেল করেছে, তোমার রেজাল্ট কার্ডটি নিয়ে তার বাবা মাকে দেখাতে চায়। আরে না বাবা, আমার বন্ধু পাশ করেছে, আমার রেজাল্ট কার্ডটি নিয়ে তার বাবা মাকে একটু ভয় দেখাতে চায়, এটাই। আচ্ছা বল্টু, তুমি কাকে বেশি ভালোবাসো, তোমার মাকে নাকি আমাকে? বাবা, আমি তোমাদের দুজনকে বেশি ভালোবাসি।
যে কোনো একজনের কথা বলো। না বাবা, আমি দুজনকেই ভালোবাসি। আচ্ছা ধরো তোমার মা যাবে প্যারিসে আর আমি যাব যুক্তরাষ্ট্রে, তাহলে তুমি কার সাথে যাবে?
বাবা, আমি অবশ্যই প্যারিসে যাব। তার মানে তুমি তোমার মাকে বেশি ভালোবাসো, তাই না? না বা, বিষয়টা এমন না, আমার যুক্তরাষ্ট্রের থেকে প্যারিস বেশি ভালো লাগে, এর জন্য আমি প্যারিসে যাব। ও আচ্ছা আচ্ছা, ধরো আমি যাব প্যারিসে, তোমার মা যাবে যুক্তরাষ্ট্রে, এখন তুমি কার সাথে যাবে?
আমি অবশ্যই যুক্তরাষ্ট্রে যাব।
এবার প্যারিসে যাবে না কেন?
কারণ বাবা, একটু আগেই তো মায়ের সাথে গিয়ে প্যারিস থেকে ঘুরে আসলাম, আবার প্যারিসে কেন যাব?
বাবা, আমাকে একটি চশমা কিনে দাও তো, আমি দূরের জিনিস খুব কম দেখি।
আচ্ছা তুই কি রাত হলে আকাশে তারা দেখতে পারিস? হ্যাঁ বাবা, দেখতে পারি। ওই হারামজাদা, তাহলে আর কত দূরের জিনিস দেখবি?
বল্টু শোন, এবারে পরীক্ষায় কিন্তু তোকে কিন্তু 90% মার্ক তুলতেই হবে।
না বাবা, আমি 100% মার্ক তুলবো। হারামজাদা, আমার সাথে আর কি করতাছস? কি আর করবো বাবা, শুরুটা তো তুমিই করলে।
ওই হারামজাদা, তোকে আমি বলছি নিম পাতা আনতে, আর তুই পুদিনা পাতা আনছিস। যা, তোর মতো সন্তান আমার দরকার নাই, তুই আমার বাসা থেকে বের হ।
তাহলে চলো বাবা, দুজনে একসাথে বের হই। কেন? কারণ মা বলছিল এটা মেথি পাতা।